কিসের গাড়ি বললেন?
মৎস্য ফিশারি অফিসের গাড়ি।
মৎস্য অফিসারের গাড়ি।
জি স্যার,
আসসালামু আলাইকুম।
স্যার ডিএফ অফিসের গাড়ি, এই যে মৎস্য ফিশারি অফিসের গাড়ি।
কি অফিসের গাড়ি?
আমি ফার্মে ছিলাম স্যার, আসেন বসেন।
আপনার সিট বেল্ট বাঁধা নাই কেন?
আস্তে আস্তে এইখান থেকে উঠছি স্যার।
হ্যাঁ,
আমার এই যে ফার্ম এখানেই থাকি স্যার, এই যে ফার্মে, এই যে মৎস্য ফিশারি।
কোথায় থাকেন? তা আপনি গাড়ি ড্রাইভিং করছেন না?
জি স্যার।
একটা দামি গাড়ি আপনি ড্রাইভিং করছেন, আপনার সিট বেল্ট বাঁধা নাই কেন?
স্যার এটা স্যার ভুল হয়েছে, আমি
হ্যাঁ, সিট বেল্ট কার সেফটি?
স্যার আমার সেফটি স্যার।
তা আপনার সেফটি, তা আপনি কেন এটা বোঝেন না? হ্যাঁ, নিজে যদি নিজের কথা না চিন্তা করেন তাহলে কিভাবে হবে?
স্যার ভুল হয়েছে স্যার, Sorry sir.
আপনি সেফ থাকলে আপনার প্যাসেঞ্জার সেফ থাকবে। তা আপনি কেন পরেন না সিট বেল্ট?
স্যার
আপনার ড্রাইভিং লাইসেন্স আছে? কই দেখি। কিসের গাড়ি বললেন?
মৎস্য ফিশারি অফিসের গাড়ি।
মৎস্য অফিসারের গাড়ি।
জি না না না, গাড়ি আমার নিজের, চলো যে এখানে ভাড়া দিয়েছি প্রজেক্ট।
আপনি কি সরকারি ড্রাইভার? আপনি সরকারি ড্রাইভার না? প্রজেক্টে ভাড়া চলে আপনার গাড়ি।
জি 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 জি, দেশীয় মৎস্য।
এই ভাড়ায় আপনি প্রাইভেট গাড়ি ভাড়াই চালান, এটাও তো একটা অপরাধ, জানেন এটা?
না স্যার, ভাড়ায় বলতে প্রজেক্টে ভাড়া নিয়েছি স্যার, ভাড়া দিয়েছি
হ্যাঁ, এ ভাড়া প্রাইভেট গাড়ি কিন্তু ভাড়ায় চালানো যায় না, এটাও কিন্তু একটা অপরাধ। এই একটা প্রসিকিউশন দাও,
স্যার। এক মিনিট স্যার, আমি
সিট বেল্টের একটা কেস দাও।
একটু কথা বলি স্যার, এক মিনিট স্যার। স্যার একটু কথা বলি স্যার।
কি কথা বলবেন? নেমে আসেন, প্রসিকিউশন দেন। রমজান, ট্যাঙ্গো 4, এ আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, দাও প্রসিকিউশন দাও।
স্যার আমি Sir Mohammad Masud sir.
নাম কি আপনার? Masud. দাও।
স্যার একটা মিনিট স্যার, একটু।
কি একটা মিনিট, কি ফোন করে তদবির?
না না তদবির না স্যার, তদবির।
ঠিক আছে।